একটা জিনিস কিন্তু মানতেই হবে ভাইয়া, যখন থেকে আমি এই কয়েল জ্বালানো বন্ধ করছি তখন থেকেই কিন্তু সারা দেশে মশার উৎপাত বাইরে গেছে। এই মশা তাড়ানোতে আমার কিন্তু একটা অবদান ছিল ভাইয়া, অবদান অস্বীকার করা যাবে না ভাইয়া, দুনিয়াটা কিন্তু গোল, এটাই বাস্তব। <laughs> I love you.
ঠিক আছে বন্ধুরা, সবাই আপনারা বইমেলা আসবেন, আসার সময় অবশ্যই আপনারা ফুল নিয়ে আসবেন, অন্য কোনো ফুল আনলে হবে না, গাঁদা ফুল নিয়ে আসবেন, কারণ আমি নিজে গাঁদা, আর আমি গাঁদা মার্কা কথা লিখছি, আর আমার পছন্দের ফুল হইতেছে গাঁদা। অবশ্যই আপনারা ফুল দুইটা করে আনবেন, একটা আমার জন্য আর আরেকটা আমার সাবেক প্রেমিকার জন্য, ঠিক আছে? কারণ আমার সাবেক প্রেমিকা আমার জীবনের একটা বিশাল অংশ, আমি তাকে এখনো ভুলতে পারি নাই, তারে দিয়া মোটামুটি আমি আমার মার্কেটটা চালাই নিতেছি।
না, সে কেন লিজা হবে? তুমি কি আমার জন্য ফুল এনেছো? কেন তুমি ফুল আনবে? তুমি তো নিজেই একটি ফুল।
ওকে, তোমরা ভিডিওর ইন্ট্রো দেখে বুঝে গেছো আজকের ভিডিওর পয়েন্টটা কি। তো আজকের ভিডিওর পয়েন্টটা হচ্ছে কাফি, Omar on fire, SP creation, সাথে মনাও আছে। ওকে, চলো আমরা অতীতে যাই, যে জায়গা থেকে তৈরি হয় এই কন্ট্রোভার্সি, না আন্দোলন না, আমরা আর একটু ভিতরে যাই যখন আমাদের কাফি তৈরি হয়। একটি ছেলে ছিল যে নাকি কয়লার কুকুর নিয়ে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করতো। দেশের কিছু মূল্যবান পয়েন্ট নিয়ে কথা বলার জন্য খুব শীঘ্রই সে পপুলার হয়ে যায়। তারপরে চলে আসে আন্দোলন। এই আন্দোলনের ভিতরে কিন্তু কাফি অনেক বেশি ভূমিকা রাখছে। তার মূল কন্টেন্ট যদি বলো সেটা ছিল প্রাক্তনকে নিয়ে, মানে তার এক্স গার্লফ্রেন্ডকে নিয়ে, লিজা না কি জানি একটা নাম ছিল। প্রাক্তনকে নিয়ে কাফি এত ভিডিও বানায় যে তার প্রাক্তন ব্যবসায়ী বানায় দেয় সবাই। তার মধ্যে অনেক টাইম চলে যায়, চলে আসে 2025 সালে। এই 2025 সালে হয় একটি বইমেলা, যে জায়গায় কাফি একটি বই লেখে। এই বইমেলায় একটি কমন বিষয় ছিল, সেটা হলো মেয়েদের সাথে অশ্লীলতা করানো, হাত নিয়ে কসলা কসলি করা, মেয়েদের সাথে রোমান্টিক কথাবার্তা বলা, আরো ব্লা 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 অনেক কাহিনী ছিল। এইগুলা নিয়ে যখন সমালোচনা হয় তখন কাফি একটা কথা বলে বইমেলার ভিতরে।
আমাকে নিয়ে সমালোচনা হচ্ছে, আমাকে নিয়ে সমালোচনা হচ্ছে, তাতে আমার চলছে। ওকে, তুমি সমালোচনা করো, তাতে আমার চলবে। ওকে।
ওকে, এটা দেখার পরে ওমর অন ফায়ার একটা ভিডিও বানায়, এসপি ক্রিয়েশন ভিডিও বানায়, মনা ভিডিও বানায়। ওকে, তোমাদের ফার্স্টে আমি দেখাইতেছি ওমর অন ফায়ার কি ভিডিও বানাইছিল।
একটা জিনিস কিন্তু মানতেই হবে ভাইয়া, যখন থেকে আমি এই কয়েল জ্বালানো বন্ধ করছি তখন থেকেই কিন্তু সারা দেশে মশার উৎপাত বাইরে গেছে। এই মশা তাড়ানোতে আমার কিন্তু একটা অবদান ছিল ভাইয়া, অবদান অস্বীকার করা যাবে না ভাইয়া, দুনিয়াটা কিন্তু গোল, এটাই বাস্তব।
ওমর অন ফায়ার এই ফানি ভিডিওটা বানায়। কাফি যখন বইমেলার মধ্যে অশ্লীলতা ছড়ায়, মেয়েদের সাথে কসলা কসলি করে, সেই টাইমে ওমর অন ফায়ার একটা ফানি ভিডিও বানায়। লাইক ইনডিরেক্টলি এটা রোস্টিং ভিডিও বলতে পারো, মানে ফানি রোস্টিং। এর মধ্যে আবার এসপি ক্রিয়েশন, যে নাকি নিজের বাপের রেদি এই ব্যবসা করে রাখা, না মানে তোমরা অনেকেই চিনো তারে, ফেসবুকে প্রচুর পরিমাণে ভাইরাল বলাটাই নিজের বাপের রে নিয়ে। What ever, ও আজকের টপিকটা না, তো এই টপিকটা আমরা চেঞ্জ করি। যেটা ছিল সেটা হলো মেন টপিক আমাদের কাফি। এসপি ক্রিয়েশন একটা ভিডিও বানায় কাফিকে নিয়ে। কাফি বইমেলায় যেসব মেয়েদের সাথে হাত কসলা কসলি করছে এটা নিয়ে একটা ফানি ভিডিও বানায়।
স্বর্ণ, লিজা, I love you. প্রার্থনা কখনো ক্ষমা করবো না, কিন্তু তোমাকে আমি ক্ষমা করে দেবো। তুমি আমার হবে, তুমি আমারই হবে, তোমাকে আমার হতেই হবে। আমার বই কি কিনেছো?
অবশ্যই বই না কিনতে হবে। অবশ্যই আমি এখানে আমাকে বালসাল ফালতু লেখাবার্তা লিখছি, যাই হোক এগুলা পড়তে হবে, আমাকে ভালোবাসতে হবে।
এরপরে মনাও একটা ভিডিও বানায়, সেই মনারে আবার কাফির রিপ্লেও দেয়। এখন এত এত কাহিনীর মধ্যে আমারে যদি তোমরা প্রশ্ন করো যে ভাই এটা কি হইতাছে, ফার্স্ট অফ অল বই মেলার মধ্যে মেয়েদের হাত নিয়ে কসলা কুসলি করা এটা একদমই কিন্তু ভালো কাজ না। কোনো কবিকে আমি দেখি নাই হাত নিয়ে কসলা কুসলি করতেছে বই মেলার ভিতরে। হয়তো বেশি আবার বলতেছে সেটা নাকি তার ফ্রেন্ড। এখন ফ্রেন্ড হলেই যে হাত নিয়ে কসলা কুসলি করবে পাবলিক প্লেসে অনলাইনে, এটা কি ভাই, এটা কোন ধরনের স্বভাব? আবার সে ভুল করতেছে এটা নিয়ে সমালোচনা করলেই বলে, সমালোচনা করলেই নাকি তার চলবে, মানে কি what the ভালো কথা ভাই। এত এত কাহিনী তোমরা যদি বলো তাহলে আমি বলবো অবশ্যই সে ভুল করছে। তারপরে আবার দেখলাম পেজের মধ্যে এসে মাপও চাইতেছে।
শুরুতেই হচ্ছে গিয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ভালোবাসার মানুষজনের কাছে এবং আমার কাছ থেকে আমার এরকম আচরণের জন্য, আমার এরকম বিহেভের জন্য যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি।
এখন ভাই তোমরা মাপ করবা না কি করবা না এটা তোমাদের যার যার ব্যক্তিগত ব্যাপার। ওকে, তো এত এত কিছুর মধ্যে আমি সবকিছুতে মজা পাইলেও একটা জিনিস আমার খুবই খারাপ লাগছে।
শুধু বাড়ি পুড়ে দেওয়া হয়নি, আমার ফ্যামিলি মেম্বার সবাইকে মারার প্ল্যান ছিল। মা বাবা ভাই ভাবি এর কয়লার মতো পাইতাম ভাই।
দেখো ভাই, কাফি যদি ভুল করে থাকে কাফির অবশ্যই শাস্তি পাওয়া দরকার। মাপ চাইছে তোমরা মাপ করবা নাকি করবা না এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। অনেকে আবার এই কন্ট্রোভার্সি দেখে বলতেছে কাফি নাকি নিজের বাসায় নিজে আগুন দিছে। আমার কথা এটা না, কাফি নিজের বাসায় নিজে আগুন দিক আর অন্য জনেই দিক, অপরাধ তো করছে, এই শাস্তি অবশ্যই পাওয়া দরকার। এখন সেটা কাফি করুক আর যেই করুক তার অবশ্যই শাস্তি দেওয়া দরকার। ওকে, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো বিষয়টা আসলে কি হয়েছে। যদিও কন্ট্রোভার্সিটা অনেক লেট হয়ে গেছে, অনেকদিন পরে আমি ভিডিও দিছি। এখন কথা হচ্ছে তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো তোমরা তোমাদের ওপিনিয়নটা এই ভিডিওর কমেন্ট বক্সে শেয়ার করো। তোমরা কার ফ্যান, ওমর অন ফায়ার, মনা নাকি এসপি ক্রিয়েশন, কাফি? অবশ্যই কমেন্ট করে বলবা। আর সঠিক কে এটাও অবশ্যই কমেন্ট করবা। কমেন্ট বক্স কিন্তু তোমাদের জন্য খালি রইলো, তো যে যত বেশি পারো কমেন্ট করো। আমি জাস্ট তোমাদের A to Z গল্পটা শুনাইলাম, সত্যটা তুলে ধরলাম, বাকিটা এখন তোমাদের উপরে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।